কত কষ্ট করি মাটি খোঁজা লাগতেছে। আসলে ছেলে মানুষ বাড়িতে না থাকলে যা হয়, নিজের কাজ নিজেরই করার লাগে। এইদিকে গাছ লাগাবো, তার জন্য এই যে সাইড করি মাটি এই করা হইতাছে। এই শীতের মধ্যে মাটি খুব বেড়ায়, আমার গাম বায় বায় পড়তেছে।
নতুন দর্জি, কাজ জানা থাকলে কাজের কোনো ব্যাঘাত ঘটে না। দেখুন কিরকম জামাটা বানাইতে না বানাইতেই পরে দেখতাছে, দর্জির কাছে দিলে কি আর বাইরে দর্জির কাছে দিলে কি আর পড়তে পারতো, ও তো বানায় বানায় দেখতাছে কিরকম লাগে।
কালকে আমি একটা সুন্দর একটা জিনিস বানাইছি আমার দাদি শাশুড়ির জন্য। আমার দাদি শাশুড়ি কাপড় দিয়ে, শাড়ি কাপড় দিয়ে এই যে মেক্সি, তো একদম বিছানায় পড়ে গেছে গা, তার জন্য আর কি মেক্সি বানানো হয়েছে কাপড় দিয়ে। কাপড় দিয়ে অনেক সুন্দর হয়েছে মেক্সিটা। এই যে অনেক লম্বা হয়েছে, হাতার মধ্যেও পায়ের পড়ছে, তারপরে দুই সাইডে পায়ের পড়ছে, এই সাইডে হাতার মধ্যে অনেক লম্বা হয়েছে। এখন মেক্সিটা আর কি কাটা লাগবে, তো কাটার জন্য এখন বসতেছি। চেয়ারের মধ্যে বসে আছে, মানে গায়ে কিরকম করতেছে। সকাল আমি চেয়ারের মধ্যে বসে থাকি, রোদের মধ্যে ভাত খাইছি। দেখেন কিরকম করতেছে। এই যে এদিকে চুলা বানায় রাখছি, এই ছোটটা হয়েছে আমার মেয়ের চুলা, আর বড়টা এটা হচ্ছে আমগরের জন্য। এখনো মানে মুখটুক কোনো কিছু কাটা হয় নাই, এমনি আর কি করা হয়েছে। ওগুলা শীষ বলে শীষ কাটা হয়েছে।